অল্প বয়সে হালাল উপায়ে ধনী হতে চাইলে ফজরের পর ছোট্ট এই আমলটি যদি করতে পারেন, অল্প বয়সে আল্লাহ তাআলা আপনাকে হালাল উপায়ে ধনী বানায় দিবে। ধনী হওয়া এটা দোষের কিছু না। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামও কিন্তু আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব দেন যা আমার পূর্বে কাউকে দেননি এবং আমার পরেও কাউকে দিবেন না। এজন্য অল্প বয়সে হালাল উপায়ে ধনী হওয়া এটা দোষের কিছু না। আপনি ধনী হলে আপনি বেশি বেশি দান সাদাকা করবেন, ইসলামের পক্ষে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, মসজিদ করবেন, মাদ্রাসা করবেন। অল্প বয়সে হালাল উপায়ে ধনী হওয়া এটা দোষের কিছু নয়। সাহাবী থেকে পরীক্ষিত এই আমলটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে এই আমলটি দিয়েছেন। সাহাবী কিছুদিন আমল করার পরে তিনি এমন ধন সম্পদের মালিক হয়েছেন যে পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে অডেল যাকাত দেওয়ার মালিকও আল্লাহ তাআলা তাকে বানিয়ে দিয়েছেন। এত অডেল ধন সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। এজন্য অল্প বয়সে হালাল উপায়ে ধনী হওয়ার এই ফজরের পর ছোট্ট আমলটা করবেন। অনেকে আমরা আছি হারাম পন্থায় ধনী হতে চাই না, হারাম পন্থায় ধনী হওয়া যাবে না। কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকার, যে হারাম পন্থায় উপার্জন করেছে, যে আমার রাস্তা থেকে, আল্লাহ পাকের রাস্তা থেকে নিজের মুখটি ফিরিয়ে নিয়েছে, তার জীবনের মধ্যে আমি এমন অশান্তি ঢেলে দেব যার কারণে তার হৃদয়ে কোনো শান্তি থাকবে না। এমন অশান্তি যে হারাম খাবে, প্রাথমিক পর্যায়ে যদিও দেখা যায় হারামটা চাকচিক্যময়, হারামটা চাকচিক্যময়, কিন্তু এর শেষটা কোনো না, একেবারে শূন্য। এজন্য কিয়ামতের ময়দানে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, যে হারাম খাবে, হারাম খেয়ে নিজের দেহকে বর্ধিত করবে, হারাম খেয়ে অডেল ধন সম্পদ বানাবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে অন্ধকার, অন্ধ অবস্থায় মানুষের সামনে আল্লাহ তাআলা তাকে পেশ করবে। এতভাবে, এত জঘন্যতমভাবে আল্লাহ তাআলা এ কোরআন আল কারীমে যারা হারাম খাবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন। এজন্য আল্লাহ রসুলের কাছে যখন এক সাহাবী আসলো, এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, খাবার নাই, আমার ছেলে মেয়েদের ভরণ পোষণের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছি না। বিশ্বনবী তখনই বললেন, তুমি প্রতিদিন ফজরের নামাজ পড়বা জামাতের সাথে, ফজরের নামাজ পড়ে তারপরে এই মুসল্লার মধ্যে বসে থেকে 100 বার তুমি পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। আবারও আমি বলছি, আরেকটু বাড়াবেন, আবারও পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি আমলটা শুরু করে দিলাম। সাহাবী বললেন, কিছুদিন আমলটা করার পর বিশ্বনবী আমাকে বললেন, সাহাবী তোমার কি অবস্থা? তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আমলটা করার পর আল্লাহ তাআলা আমাকে এত অডেল ধন সম্পদের মালিক বানায় দিয়েছেন যে আমি এখন যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে গেছি। সুবহানাল্লাহ বিহামদি। তবে আমলটা করার দুইটা শর্ত রয়েছে। এক নাম্বার শর্ত হচ্ছে আমলটা করার আগে এবং পরে দুরূদ শরীফ পড়ে নেবেন। সবচাইতে ছোট্ট দরুদ আমরা সবাই পারি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটাও পড়তে পারি। আবার নামাজের মধ্যে আমরা যেই দুরূদটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই আমলটা করার আগে দুরূদ শরীফ কয়েকবার পড়ে নেবেন, চাইলে 10 বার পড়তে পারেন, 20 বার পড়তে পারেন, 100 বারও পড়তে পারেন। এবং পরবর্তীতে এই আমলটা করার আগে দুরুদ, এই আমলটা করার পরে 100 বার পড়ার পরে আবার দুরুদ পড়ে নেবেন ইনশাআল্লাহুল আজিজ। এই প্রথম শর্ত দুরুদ পড়বেন। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে হারাম খাওয়া যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিহিল হারাম, যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে ওই দেহ কখনো আল্লাহর জান্নাতে যাবে না। যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইউকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ নিজে পবিত্র, পবিত্র কোনো জিনিস ছাড়া আল্লাহ তাআলা কবুল করে না। এজন্য হারাম খাওয়া যাবে না। হারাম খেয়ে বর্ধিত করছেন, আপনার ধন সম্পদে একেবারে সব সময় ধস, কোনো বারাকা থাকবে না, কোনো বারা রহমত থাকবে না। আর যদি অল্প বয়সে আপনি হালাল উপায়ে হালাল উপার্জন করেন, দেখবেন আপনার যদি অডেল, আপনার যদি একেবারে ঋণের বোঝাও চাপা থাকে, ওই ঋণের বোঝা থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে আপনাকে অডেল ধন সম্পদের মালিক বানায় দিবেন। এই দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।